বলি, আর কতদিন তুই আমাদের সংসারে থাকবি বলতো? তোর মাথায় কি জ্ঞান বুদ্ধি নেই?
মা, আমি তোমাদের ছেড়ে যাব কোথায় সেটা বলো তো?
যাবি কোথায় মানে? এই সংসার ছেড়ে চলে যেতে পারিস না? এত কিছু করি তাও তুই যাস না।
এটাই আমার সংসার, আমি এই সংসার ছেড়ে কোথায় যাব?
এই সংসারে থাকতে হলে আরো বেশি টাকা দিতে হবে।
আমি তো চেষ্টা করছি মা, সারা দিন রাত গাধার মতো খাটছি।
গাদার মতো খাটিস বা মহিষের মতো খাটিস সেটা তোর ব্যাপার, তবে আমার সংসারে বেশি টাকা চাই।
আমি চেষ্টা করব মা, বেশি টাকা উপার্জন করতে না পারলে তো আর দিতে পারবো না।
তাহলে তোর মতো আপদ আমি আমার সংসারে রাখবো কেন? হ্যাঁ,
এভাবে বলছো কেন মা? আমি তোমার ছেলে।
তুই আমার ছেলে, কিন্তু সৎ ছেলে। তোর মা মরে গেল, তোকে নিয়ে যেতে পারলো না।
তুমি দয়া করে আমার মরা মাকে নিয়ে কিছু বলো না।
বলবো বলবো, হাজার বার বলবো। তোর মা মরে গিয়ে আমার ওপরে একটা আপদ দিয়ে গেছে।
অনেক হয়েছে মা, এবার একটু থামো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সংসারে বেশি টাকাই দেব।
ও কি, তুমি আজকে আবার কাঁদছো কেন? কি হয়েছে? আজকেও মা তোমাকে কিছু বলেছে নাকি?
হ্যাঁ গো, মা তো প্রতিদিন আমাকে কথা শোনায়। আমি বুঝি না আমাকে মা এত কথা শোনায় কেন।
ওসব কথা বাদ দাও, তুমি তো ভালোভাবেই জানো তোমার মা অমন।
আমি তো আমার মাকে সৎ মায়ের মতো দেখি না, আমি তো তাকে আপন মায়ের মতোই দেখি।
নিশ্চয়ই তিনি তোমাকে ভালোবাসেন, শুধুমাত্র সংসার চালানোর জন্যই তোমার সাথে খারাপ ব্যবহার করে।
না না গিন্নি, আমি বুঝি বুঝি সব বুঝি, কিন্তু কিছু বলতে পারি না। আজকে উনি আমার আপন মাকে নিয়ে কথা শুনিয়েছে।
তুমি কিছু বলনি মাকে?
কি বলবো গিন্নি, আমি তো অসহায়। আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি, আপন মায়ের মতোই ভালোবাসি গো।
কেঁদো না, দেখবে এমন একদিন আসবে যেদিন এই মা তোমাকে নিয়ে গর্ব করবে।
সেই দিন দেখবার সৌভাগ্য হয়তো আমার হয়নি গিন্নি, এমন কোনো দিন আসবে না।
আসবে আসবে, যেদিন মা তার সমস্ত ভুল বুঝতে পারবে, ভুল বুঝে তোমাকে কাছে টেনে নেবে, তুমি দেখে নিও।
তোমার কথাই যেন সত্যি হয় গিন্নি, আমি সেই দিনটারই অপেক্ষা করব।
এখন কান্নাকাটি থামাও, তোমার কান্না যে আমার সহ্য হয় না।
ঠিক আছে গিন্নি, আমি আর কাঁদব না, তোমার কথাতেই ভরসা করলাম আমি।
বাবা আনন্দ, আছিস? দেখ আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি, একবার খেয়ে নে।
ও মা, আমি তোমাকে বলেছিলাম না আমি রাতে খাবো না, তবু তুমি খাবার নিয়ে এসো।
মায়ের মন কি আর তা মানে? ছেলে না খেয়ে ঘুমাবে আর মা কি শান্তিতে থাকবে? এটা হয় কখনো?
এত ন্যাকামো করো না তো, তোমার খাবার নিয়ে এখান থেকে চলে যাও, আমার ক্ষুধা নেই।
সে কি রে, ক্ষুধা নেই মানে কি? তোর শরীর খারাপ করেছে নাকি?
ওই আবার শুরু হলো! বললাম তোমার ক্ষুধা নেই, আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
এমনটা করতে নেই বাবা, বাইরের খাবার ভালো না। দেখ, আমি তোর জন্য কত ভালোভাবে খাবার বানিয়ে এনেছি।
আমার খাবার ইচ্ছে নেই, তোমার ইচ্ছে থাকলে তুমি খাও।
আমিও তো তোর জন্য না খেয়ে বসে আছি রে।
কেন, আমি কি তোমাকে খেতে বারণ করেছি নাকি তোমাকে খাওয়া থেকে আটকে রেখেছি, কোনটা?
তুই খাবার না খেলে আমি কি খেতে পারি বল?
না খেতে পারলে না খেয়ে থাকো, ওসব দেখবার সময় আমার নেই। এখন আমাকে একা থাকতে দাও তো।
তুই সব সময় আমার সাথে এমন কেন করিস বল তো? আমি তো তোর মা হই।
তুমি আমার মা হও বলি তোমাকে কিছু করছি না, নইলে এত বিরক্ত করবার জন্য তোমাকে আমি মেরে ফেলতাম, হ্যাঁ।
আনন্দ, এসব কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে মা, এখন তুমি এখান থেকে বের হও, না হলে আমার মাথা ঠিক থাকবে না বলে দিলাম।
আনন্দ, তুই বিয়ে করে এনেছিস? কই, আমাকে একটাবার জানালি না তো।
কেন, বিয়ে কি তোমার সাথে হবে নাকি? তোমাকে জানানোর কি আছে, হ্যাঁ?
আশ্চর্য, আমি তোর মা, আমার সাথে তুই একবার আলাপ আলোচনা করবি না?
না, করবো না, না করি আমি বিয়ে করে নিয়ে এসেছি।
থাক, তাতে কি হয়েছে? দেখি দেখি, বৌমার মুখটা একটু দেখি। বাহ, মেয়ে তো খুব সুন্দরী, তোর পছন্দ আছে বলতে হয়। তোমাদের জন্য অনেক আশীর্বাদ রইল।
তোমাদের এই নাটক শেষ হলে দেবাংশীকে ঘরে পাঠিয়ে দিও, আমি চললাম।
আরে দাঁড়া, এখনো কত আচার রীতি রয়েছে, সেগুলো পালন না করেই চলে যাচ্ছিস?
বিয়ে করবার ক্ষেত্রে যখন ওগুলো পালন করিনি, এখনো পালন করবার কোনো প্রয়োজন নেই যত সব।
তা বললে হয় নাকি? তাহলে তো অকল্যাণ হবে।
হলে হোক, আমার ওসব কিছু যায় আসে না, আমি ঘরে গেলাম।
আমার ছেলের কথায় তুমি কিছু মনে করো না মা। না না মা, আমি কিছু মনে করিনি। তাহলে তুমি ঘরে যাও, আজকে আর আচার রীতি পালন করতে হবে না। দেখো বৌমা, এখানে দাঁড়িয়ে এত নাটক করো না। আমি বলেছি তো, আমাদের সংসারে তোমাদের আমরা রাখতে পারবো না। দয়া করুন মা, আমাদের উপর দয়া করুন। আমরা কোথায় যাব বলুন তো? আপনার ছেলে আপনাকে ছাড়া থাকতে পারবে না মা। যত সব নাটক! আমি কি ওর আপন মা নাকি? আমি হলাম সৎ মা। সৎ মায়ের জন্য এত দরদ কিসের? আপনি সৎ ছেলে মনে করলেও ও আপনাকে আপনার নিজের মায়ের মতনই ভালোবাসে। আমি আপনার পায়ে ধরি মা, আপনার ছেলে অনেক কষ্ট পাবে। কষ্ট পেলে পাক, তাতে আমার কি? ওসব আমার দেখার বিষয় নয়। তোমরা বাড়ি থেকে বের হয়ে যাও।
থাক গিন্নি, মাকে আর অনুরোধ করে লাভ নেই। মা যদি খুশি হয় তাহলে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
ওগো, তুমি এমন কথা বলো না। আমি জানি তোমার কতটা কষ্ট হবে। তুমি কোথায় গিয়ে থাকবে বলো তো? হ্যাঁ, তোরা চলে গেলেই আমি খুশি হই। তোরা আমার সংসারে একটা বোঝা।
ঠিক আছে মা, আমরা চলে যাচ্ছি। তবে কোনোদিন যদি কোনো প্রয়োজনে আমাদের দরকার হয় আমাদেরকে ডেকো। হ্যাঁ।
আর কোনোদিন তোদের মুখও দেখতে চাই না আমি। মা, মা, আপনি এমন করবেন না মা, আমি আপনার কাছে হাত জোড় করছি।
আরতি, চলো, মাকে খুশি করাই আমার একমাত্র লক্ষ্য। চলো চলো এখান থেকে।
কি হলো চন্দ্রকান্ত বাবু, এই বিকেলবেলা আমার বাড়িতে কি মনে করে?
আমাকে যে আসতেই হলো, আপনার ছেলে তো না আসার কোনো পথ রাখলো না।
মানে কার কথা বলছেন আপনি? জগদীশের কথা? জগদীশ এখন এ বাড়িতে থাকে না।
না না, জগদীশের কথা আমি বলছি না। জগদীশের মতো ভালো ছেলে তো হয়ই না।
তাহলে কার কথা বলছেন? আনন্দের কথা বলছেন? আনন্দ আবার কি করলো?
কি করেনি সেটা বলুন। বেশ কয়েকবার আমার থেকে মোটা অঙ্কের টাকা ধার নিয়েছে।
কি বলছেন আপনি? আপনার থেকে টাকা ধার নিয়েছে? কই, আমি তো কিছু জানি না।
আপনি জানবেন কিভাবে? আপনাকে তো জানাতেই বারণ করেছে।
এ ছেলেটাকে নিয়ে আমি আর পারি না।
এখন এসব কথা বাদ দিন। আপনারা আমার পাওনা টাকা কবে পরিশোধ করবেন সেটা বলুন।
আমাকে কয়েকটা দিন সময় দিন বাবু, আমি পরিশোধ করে দেব।
ঠিক আছে, আমি আপনাদের এক সপ্তাহ সময় দিলাম। এরপর টাকা না দিলে আমি অন্য ব্যবস্থা নেব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবু, আমাকে সময় দেওয়ার জন্য। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার টাকা আমি ফিরিয়ে দেব।
যদি টাকা না দেন তাহলে আপনাদের ঘরবাড়ি কেড়ে নিতে আমি বাধ্য হব।
ঠিক আছে বাবু, আপনি নিশ্চিন্তে যান, আমি দেখছি কি করা যায়। শোন আনন্দ, তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আশা করছি সত্যিটা স্বীকার করবি।
গুরুত্বপূর্ণ কথা তো তোমার প্রতিদিন থাকে, এখন বলো কি বলতে যাও।
আমি জিজ্ঞাসা করতে চাই, তুই চন্দ্রকান্ত বাবুর থেকে কত টাকা এনেছিস?
কত টাকা মারে? আমি কোনো টাকা আনিনি। আমি চন্দ্রকান্ত বাবুর থেকে টাকা আনতে যাবো কেন? হ্যাঁ?
সেটা তো আমার জিজ্ঞাসা করার কথা। তুই কেন চন্দ্রকান্ত বাবুর থেকে এত মোটা অঙ্কের টাকা নিয়েছিস?
চন্দ্রকান্ত বাবু তোমাকে ভুলভাল বুঝিয়েছে, এমন কিছুই হয় না।
আমি কিন্তু ভালোভাবেই জানি এটা মিথ্যে কথা নয়।
তুমি যেহেতু জানো, তাহলে আবার আমাকে জিজ্ঞেস করছো কেন? যাও না, তুমি গিয়ে চন্দ্রকান্তবাবুর টাকা পরিশোধ করে এসো, যত সব।
আমি করবো কোত্থেকে? টাকা এনেছিস তুই, তুই পরিশোধ করবি।
আমি কোনো টাকা পরিশোধ করতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
যদি টাকা পরিশোধ না করিস তাহলে চন্দ্রকান্ত বাবু আমাদের ভিটে মাটি কেড়ে নেবে।
তোমার ভিটে মাটি কেড়ে নেবে, সেটা বাঁচানোর দায়িত্ব তোমার, আমার নয়।
এটা তুই কেমন ধরনের কথা বলছিস? এই বাড়ি ঘরের প্রতি তোর কোনো দায়িত্ব নেই? তোর মতো ছেলে জন্ম দেওয়াই আমার পাপ।
তাহলে এই পাপের সাথে তোমাকে আর থাকতে হবে না। তুই বের হয়ে যা আমাদের বাড়ি থেকে, বের হ।
বলছি, তুমি মায়ের সাথে এইমাত্র যেটা করলে সেটা কি ঠিক কাজ হয়েছে?
মায়ের সাথে কোন কাজটা ঠিক হয়নি সেটা একবার বলবে?
এই যে তুমি একটু আগে মাকে বের করে দিলে।
বের করে দেবো না তো কি করব? মা আমাকে জ্বালিয়ে মারছে প্রতিদিন, এত ভালোবাসা আমার দরকার নেই, নাটক।
উনি তোমার মা বলেই তো তোমাকে এতটা ভালোবাসি, তাই না?
প্রয়োজন নেই আমার অমন ভালোবাসা, আমি একা আছি, ভালো আছি। তোমার কোনো সমস্যা?
আমার আবার কিসের সমস্যা থাকবে? তবে মাকে এত রাতে বের করে দেওয়াটা ঠিক হলো না।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তোমার থেকে শিখতে হবে আমাকে?
না না, এমন কোনো বিষয় নয়, আমি শুধু তোমাকে বললাম।
এত বলতে যেও না বুঝলে, তাহলে দেখবে কোন দিন তোমার অবস্থা মায়ের মতো হবে।
তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন?
তুমি আমাকে ঠিক ভুলের হিসেব ধরিয়ে দিচ্ছ, এরপরেও তুমি ভালো ব্যবহার আশা করো কিভাবে?
যেটা সত্যি সেটাই তো বললাম আমি।
এত সত্যবাদী হওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। আমাকে ঠিক ভুল ধরিয়ে দিতে এসে নিজের বিপদ ডেকে এনো না।
তুমি যা করছো সেটা একদম ভুল। তুমি এই শাস্তি একদিন না একদিন ঠিক পাবে।
অনেক হয়েছে তোর বকবকানি, এবার আর একটা কথা বললে তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় তুমি? শুনতে পাচ্ছ? বেরিয়ে এসো একবার।
আরে আসছি আসছি, এত উতলা হচ্ছ কেন? কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন?
সর্বনাশ হয়ে গেছে গো গিন্নি, সর্বনাশ হয়ে গেছে। যেটার ভয় আমি পেয়েছিলাম সেটাই হলো।
কি হয়েছে সেটা তো একবার বলবে নাকি? তুমি না গ্রামে গিয়েছিলে?
হ্যাঁ, গ্রামে গিয়েই তো সর্বনাশের কথা জানতে পারলাম। গিন্নি, আমার মাকে বাঁচাতে হবে।
কেন, কি হয়েছে? মায়ের কোনো অসুখ বিসুখ হয়েছে নাকি?
না না, এমন কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো, আনন্দ নাকি মাকে গত রাতে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আনন্দ মাকে বের করে দিয়েছে? কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না।
ছিল গিন্নি, ছিল। আমি ভালোভাবেই জানতাম এমনটা হবে, কারণ আনন্দ মাকে এমন একদম ভালোবাসে না।
মা এখন কোথায় আছে? কোনো খবর পেয়েছো?
সে খবর আমি পাইনি, হয়তো গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি এই দৃশ্য দেখতে পারবো না গিন্নি।
তাহলে চলো আমরা গ্রামে ফিরে যাই, মায়ের এখন আমাদের সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আর দেরি করা মোটেই ঠিক হবে না। না জানি মায়ের অবস্থা এখন কেমন।
তুমি চিন্তা করো না, প্রার্থনা করো মা যেন একদম ঠিক থাকে।
মা, ও মা, তুমি এই রাস্তায় এভাবে বসে আছো কেন? তোমার কি হয়েছে?
বাবা জগদীশ, তুই এসেছিস আমাকে সাহায্য করার জন্য? তুই এসেছিস না আমি কল্পনা করছি?
না মা না, আমি এসেছি তোমাকে সাহায্য করতে। তোমার ছেলে চলে এসেছে।
আমি তোর সাথে অনেক অন্যায় করেছি রে বাপ, সেই অন্যায়ের শাস্তি এখন আমি পাচ্ছি। তুই আমাকে ক্ষমা করে দে।
এভাবে বলো না মা, আমি তোমাকে কোনো দিন অভিশাপ দিইনি। আমি সব সময় চেয়েছি তুমি ভালো থাকো।
আমার ছেলে, যাকে আমি এত ভালোবাসতাম, সেই ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এ থেকে দুঃখ আর আমার কি হতে পারে বল?
তুমি কোনো চিন্তা করো না মা, আমি তো আছি। তোমার এক ছেলে তোমাকে ভালোবাসেনি তাতে কি হয়েছে, আমি তো তোমাকে ভালোবাসি।
আমাকে তুই বাঁচা বাপ, আমাকে তুই বাঁচা। আমি মনে হয় আর বাঁচবো না। এভাবে বলবেন না মা, আমরা তো চলে এসেছি, এবার আর আপনার কোনো ক্ষতি হতে দেব না।
চলো মা চলো, আমরা বাড়িতে ফিরে যাই, তারপর ওই আনন্দকে দেখে নিচ্ছি।
না না, আমি আর বাড়ি ফিরে যাব না, তাহলে আনন্দ আবার আমার গায়ে হাত তুলবে।
এবার আমি আছি না মা, আনন্দ এবার কোনোভাবেই সাহস করবে না, তুমি চলো।
বলি ঠিকঠাক ভাবে কোনো কাজ করতে পারো না? সকাল কত হলো, আমার খাবার কোথায়? এই তো মা, আমি এক্ষুনি দিচ্ছি, আপনি বসুন। এত দেরি করে প্রতিদিন আমাকে খাবার দাও কেন? আমাকে অসুস্থ বানিয়ে মেরে ফেলার ধান্দা নাকি? ছি ছি মা, এমন ধরনের কথা কেন বলছেন? আমরা আপনাকে অযথা মারতে যাব কেন? আমরা তো দুদিন আগেই আপনাকে বাঁচিয়ে আনলাম। বাহ, ভালো একটা কাজ করেছো, আমাকে বাঁচিয়ে এনে এখন আবার খাবার কোটা দিচ্ছ? না মা না, আপনি ভুল ভাবছেন, আমি কোনো খোঁটা দিইনি, আমি এমনিই বললাম আর কি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের চাল আমার ভালোভাবেই জানা আছে। আমাকে সাহায্য করতে এসেছো আমার সম্পত্তির জন্য। ছি ছি মা, সম্পত্তির লোভ আমরা করি না, আমরা জঙ্গলে খুব ভালোই ছিলাম। তাহলে যাও, আবার জঙ্গলে ফিরে যাও, এ বাড়িতে তোমাদের কোনো প্রয়োজন নেই এখন। কি বলছেন মা, যখন আপনার প্রয়োজন হবে তখন আমাদের ডাকেন, তারপর আমাদের আর কোনো প্রয়োজন নেই? না নেই, তোমরা এখন এখান থেকে চলে যেতে পারো। দয়া করুন মা, দয়া করুন, আমি আপনার দাসী হয়ে থাকবো, তবু আমাদেরকে তাড়িয়ে দেবেন না। ঠিক আছে ঠিক আছে, এত ন্যাকা কান্না কাঁদতে হবে না। এবার থেকে কাজে যেন কোনো ধরনের ভুল না হয়।
কি হয়েছে তোমার? বলি, অমন মুখ গোমড়া করে বসে আছো কেন?
কই না তো, আমি তো ঠিকই আছি।
না, তুমি ঠিক নেই। কি হয়েছে আমাকে বলো, শরীর অসুস্থ লাগছে নাকি?
হ্যাঁ, ওই একটু শরীরটা খারাপ লাগছিল, সেই জন্যই এমন দেখাচ্ছে। তুমি কোনো চিন্তা করো না।
শরীর খারাপ নাকি অন্য কিছু, আমাকে সব খোলসা করে বলো।
না, অন্য কিছু আর কি হবে বলো, তুমি না ওসব নিয়ে কোনো চিন্তা করো না।
আমি ভালোভাবেই জানি গিন্নি, আমি যেটা চিন্তা করছি সেটাই হয়েছে। তুমি আমার কাছে স্বীকার করছো না কেন বলো তো?
স্বীকার করেই বা কি হবে, কোনো কিছুই তো বদলাবে না। শুধু শুধু তোমাদের মা ছেলের সম্পর্ক নষ্ট হবে।
আমার কপালটাই পোড়া জানো গিন্নি, সেই কারণেই তো আমার মা ছোটবেলায় আমাকে ছেড়ে ওপারে পাড়ি জমিয়েছেন।
এমন কথা বলতে নেই, মৃত্যু হলো চিরন্তন সত্য, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এতদিন আমি আমার মাকে কোনো দোষারোপ করিনি গিন্নি, কিন্তু এখন না করে পাচ্ছি না। যদি আমার মা আমাকে ছেড়ে না যেত তাহলে আমাকে এই দিন দেখতে হতো না।
দুঃখ পেও না, তোমার কাছে তবুও মা বলার একজন আছে, কত মানুষের কাছে তো সেটাও নেই।
তুমি অনেক ভালো গিন্নি, অনেক ভালো। তোমার মতো বউ পেয়ে আমি ধন্য।
হয়েছে হয়েছে, এখন আর এসব বলতে হবে না। তুমি এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। কি হলো বাবু, আপনি এত লোকজন নিয়ে আমার বাড়িতে?
কেন এসেছি সেটা আপনি বুঝতে পারছেন না? আপনাকে আমি এক সপ্তাহ সময় দিয়েছিলাম, মনে আছে?
মনে আছে তো বাবু, তবে আপনি তো ভালোভাবেই জানেন আমাদের পরিবারের কত ঝামেলা চলছে।
পরিবারের ঝামেলা দিয়ে আমার কোনো কাজ নেই। আপনি আমার টাকা দেবেন কিনা সেটা বলুন।
অবশ্যই দেব, আমি তো না করিনি।
আর কবে দেবেন? আপনার আমাকে দেওয়া এক সপ্তাহ সময় তো শেষ হয়েই গেল। কি হয়েছে মা? চন্দ্রকান্তবাবু লোকজন নিয়ে আমাদের বাড়িতে এসেছেন কেন?
ওই যে তোদেরকে বলেছিলাম না, চন্দ্রকান্ত বাবুর থেকে আনন্দ টাকা ধার নিয়েছিল, সে টাকা নেওয়ার জন্যই এনারা এসেছেন।
বাবু, আপনি কত টাকা পান? আমি যত টাকা পাই তা তোমার এই মানে ভিটে মাটি বিক্রি করলেও পরিশোধ হবে না, এবার বুঝতে পেরেছ? বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সমস্ত টাকা আমি ফিরিয়ে দেব। এই কথা বলে তোমার মা এক সপ্তাহ সময় নিয়েছিল, কিন্তু কোনো টাকা দিতে পারিনি। বাবু, আপনি তো জানেন আমি কেমন। আমি যখন বলেছি সেহেতু আপনার টাকা অবশ্যই ফিরিয়ে দেব। ঠিক আছে, তোমার উপরে ভরসা করে আমি আরও কয়েকদিন সময় দিয়ে গেলাম। আশা করছি এবার আর কথার বরখেলাপ করবে না।
আনন্দ, শোন বাবা, তুই তো আমার ছেলে, বল তোকে আমি কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি।
এটা তো বুঝলাম, কিন্তু হুট করে আমাকে এসব কথা বলবার মানে কি?
চন্দ্রকান্ত বাবু আজকেও এসেছিল, দয়া করে তুই কিছু পয়সা দে, বাকিটা আমি জোগাড় করে নেব।
আমি তো বললাম আমি কোনো পয়সা দিতে পারবো না।
তুই পয়সা এনে কোথায় কোন খারাপ কাজে ব্যবহার করেছিস, সেই টাকা এখন আমার সম্পূর্ণ পরিশোধ করতে হবে।
নিজের ভিটে মাটি বাঁচানোর জন্য হলেও এই টাকা তোমাকে পরিশোধ করতে হবে।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আনন্দ।
খবরদার, আমার উপরে চেঁচামেচি করবে না, এর ফল কিন্তু ভালো হবে না।
কেন, কি করবি তুই? মেরে ফেলবি? মেরে ফেল, মেরে ফেল আমাকে।
প্রয়োজন হলে সেটাই করব, তবু তোমাকে বাঁচিয়ে রাখবো না।
ছাড়, ছাড় আনন্দ, ছাড়, আমি তোর মা হই, আমাকে এভাবে মারিস না।
তোমার অতিরিক্ত ভালোবাসায় আমি বিরক্ত হয়ে গেছি, তোমাকে আর বাঁচিয়ে আমি রাখবো না।
ছেড়ে দে বাপ, ছেড়ে দে, আমি আর কখনো তোর সাথে কোনো বিষয় নিয়ে কথা বলবো না। ছেড়ে দে, আমার খুব যন্ত্রণা হচ্ছে।
ঠিক আছে, এই শেষবারের মতো তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। এরপর আমার বিষয়ে নাক গলাতে আসলে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না।
এ আমি কেমন ছেলে জন্ম দিয়েছিলাম, এই ছিল আমার কপালে।
আনন্দ, তোর সাথে আমার কথা আছে। তোর কি কোনো সময় হবে আমার সাথে কথা বলবার?
দুঃখিত দাদা, তোমার সাথে কথা বলবার কোনো সময় আর ইচ্ছা দুটোই নাই।
তবুও যে তোকে কথা বলতেই হবে।
কথা বলতে বাধ্য নই আমি, বললাম তো।
তুই আমার মায়ের গায়ে হাত দিয়েছিস, কথা বলতে তো তুই বাধ্য।
ওটা তোমার মা নয়, আমার মা। আমার মায়ের গায়ে আমি হাত তুলেছি, তুমি বলবার কে?
জন্ম নিলেই ছেলে হওয়া যায় না। তোর মতো কুলাঙ্গার ছেলে বেঁচে থাকবার থেকে মরে যাওয়া অনেক ভালো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, মেরো না, আমার গায়ে হাত তুললে ভালো হবে না কিন্তু।
হাত তুলেছি আমি, কি করবি তুই? এখন যা করবার করে দেখা।
দাদা আমাকে ছেড়ে দাও, আমি করেছি, ভালো হবে না কিন্তু বলছি।
তোর সাহস হয় কিভাবে? হ্যাঁ, যেই মা তোকে পেটে ধরেছে, এত কষ্ট করে মানুষ করেছে, তার গায়ে হাত তুলছিস?
আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও।
এবার বুঝতে পেরেছিস মারের যন্ত্রণা কেমন হয়?
বুঝতে পেরেছি দাদা, আমি আর কোনোদিন এমন কাজ করবো না, আমাকে ছেড়ে দাও দয়া করে।
কি হলো জগদীশ, এত তাড়াতাড়ি চলে এলে যে? ধারে টাকা নিয়ে এসেছো নাকি? হ্যাঁ বাবু, ধারের টাকাই নিয়ে এসেছি, তবে সমস্ত টাকা আমি আনতে পারিনি, ক্ষমা করবেন। তুমি তোমার ভাইয়ের টাকা পরিশোধ করছো? কি করব বাবু, শত হলেও ও আমার ছোট ভাই। তাছাড়া ভিটে মাটি ছেড়ে দেওয়ার তো কোনো মানেই হয় না, তাই না? এটা তুমি ঠিক বলেছ। তোমার মতো যদি তোমার ছোট ভাইটা হতো তাহলে খুব ভালো হতো। সবাই তো একরকম হয় না বাবু, সবাই একটু আলাদা হবেই। এটাই তো আফসোসের বিষয় যে তোমার ভাই তোমার মতো হতে পারল না ভালো। আপনি এই টাকাগুলো রাখুন বাবু, আমাকে আরও কয়েকটা সময় দিন, আমি কাজ করে আপনার সমস্ত টাকা পরিশোধ করে দেব। সেটা আমি ভালোভাবেই জানি, কিন্তু এই যে তুমি টাকা পরিশোধ করলে তোমার তো লোকসান হয়ে গেল। না বাবু, আমার কোনো লোকসান হয়নি। এতে যদি আমার মা ভালো থাকে তাতেই আমি খুশি। নিজের মায়ের মতো তাকে এত ভালোবেসেছ, কিন্তু তোমার মা তো কোনোদিন তোমাকে আপন ভাবতে পারিনি।
তাতে কি হয়েছে? সৎমা হলেও ছোটবেলা থেকে তিনিই তো আমাকে মানুষ করেছেন, তাই না? তোমার মতো করে সবাই যদি একটু ভাবতো, তাহলে পৃথিবীটা আরো সুন্দর হতো। ঠিক আছে বাবু, তাহলে আমি চললাম।
আনন্দ, এখনো সময় এসেছে এই বাড়ি থেকে তোর বের হয়ে যাওয়ার। এই বাড়ি থেকে তুই এই মুহূর্তে বের হয়ে যাবি।
তোমার কথায় সব হবে নাকি? এ বাড়িতে আমার ভাগ রয়েছে।
এ বাড়িতে তোর কোনো ভাগ নেই। সমস্ত সম্পত্তি আমি জগদীশের নামে করে দিয়েছি।
এটা তুমি কি করলে মা? এটা তুমি কিভাবে করলে? আমি তোমার ছেলে।
হ্যাঁ, তুই আমার ছেলে ছিলি, কিন্তু এখন আর নেই। এখন আমার আপন ছেলে হলো জগদীশ।
দাদা তোমাকে একদিন উপকার করেছে বলে সমস্ত সম্পত্তি তুমি তার নামে করে দেবে? এটা আমি মানব না।
তুই মানলেই বা কি আর না মানলেই বা কি, তোকে তো এই বাড়ি থেকে বের হয়ে যেতেই হবে।
আমি তোমার আপন ছেলে মা, তুমি আমার সাথে এমনটা করতে পারো না।
আমি পারি। আসল ছেলে যদি সৎ ছেলের মতো ব্যবহার করে তাহলে আমি অবশ্যই পারি।
ঠিক আছে, আমিও দেখব তোমরা কতদিন সুখে শান্তিতে থাকতে পারো। এ দেবাংশী, চলো এখান থেকে।
বৌমা কোথাও যাবে না, বৌমা আমার বাড়িতেই থাকবে। ঠিক বলেছে মা, আমি তোমার মতো মানুষের সাথে কোথাও যাব না।
ঠিক আছে, সবাই একদল হয়েছে, কোনো সমস্যা নেই, আমি আবার ফিরে আসবোই।
মা, আনন্দ কোথায় গেল?
আমি আনন্দকে বের করে দিয়েছি।
কেন মা? তুমি এটা একদম ঠিক কাজ করোনি।
আমি এতদিন ঠিক কাজ করিনি, আজকে আমি একটা সঠিক কাজ করেছি। আমি আমার আপন ছেলেকে চিনতে পেরেছি। আমরা কথা দিচ্ছি মা, আপনাকে কোনোদিন আমরা কোনো কষ্ট পেতে দেব না। আমি সেটা ভালোভাবেই জানি বৌমা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি সব সময় ভেবেছি সৎ মানেই পর।
এমন কোনো কথা নেই মা, আমি তোমাকে মনে প্রাণে মা হিসেবেই ভালোবাসি।
আমি এখন সৎ মায়ের খোলস ছেড়ে আপন মা হয়ে দেখাবো। আমি তোকে কথা দিলাম।